সবচেয়ে বেশি খুশি। আর ভগবান শ্রীরাম পাঁচশো বছর ধরে আজকে ভারতবাসীর মহা আন্দোলনের পরে রাম চোদ্দ বছর বনবাস কেটে অযোধ্যা হচ্ছে। শ্রী ভগবান শ্রীরামের এই মন্দির উদ্ঘাটনের পরেই তিনি আমাকে কেন্দ্রের home minister office থেকে জানানো হচ্ছে যে পদশ্রী লাভ করেছে। তিনি সে ভগবান শ্রীরামের কৃপা, ত্রিপুরা ত্রিপুরা সুন্দরী মা যাতে অযোধ্যানগর যেভাবে শান্তি ফিরে এসেছে, এইভাবে আমাদের ত্রিপুরাতেও যাতে সবাই শান্তি লাভ করে এবং যে পদশ্রী লাভ করেছে ডিপার্টমেন্টের দ্বারা যে সে সৎভাবে কর্ম করে তিনি সেই উচ্চ স্থান অধিকার করতে পারে। আমি তো কোনো কিছু করছে না, আমি একমাত্র এতটুকু জানি।